আসসালামু আলাইকুম, আমি নাইম বরবন্তী, ইতালি ভ্যানিশ শহর থেকে। কেমন আছেন সবাই? ইতালিতে কার্তা সৌজন্য মানে হচ্ছে PermessoDiSoggiorno lungo periodo এবং ইতালিয়ান পাসপোর্টের আবেদন করার জন্য যে সার্টিফিকেট লাগে ল্যাঙ্গুয়েজের, এটা মোটামুটি আমরা যে ইটালিতে আছি তারা জানি। তারপরও দেখা গেছে অনেকে না জানার কারণে বা প্রথম দিকে এই সার্টিফিকেটগুলো অর্জন না করার কারণে পরবর্তীতে যে আবেদন করতে যে সমস্যায় পড়েন। আর বিশেষ করে আবারও বলে নিচ্ছি, PermessoDiSoggiorno lungo periodo বা কার্তা সৌজন্য যেটা বলি, সেটার আবেদন করার জন্য ইতালিয়ান ল্যাঙ্গুয়েজের A2 সার্টিফিকেটটা প্রয়োজন হয়ে থাকে। আর ItalianPassport বা চিত্তাদিন আনসার আবেদনের জন্য B1 ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেটটা প্রয়োজন হয়ে থাকে। সো এই সার্টিফিকেটগুলো কিভাবে পাবো? আসলে সার্টিফিকেটগুলো অর্জনের জন্য কয়েকটা অপশন রয়েছে। ইতালিয়ান যে স্কুল রয়েছে, চিপিআই স্কুল, সেই স্কুলে ভর্তি হয়ে ক্লাস করে আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেটগুলো পেতে পারেন। অথবা যদি মনে করেন, যেমন অনেকেই আছে যে অনেক বছর হয়ে গেছে ভাষা পারে, কথা বলতে পারে, লিখতে পারে, বাট দেখা গেছে সময়ের অভাবে চিপিআই স্কুলে ক্লাস করা সম্ভব হয় না, যার ফলে এক্সামটা দিতে পারে না। কারণ চিপিআই স্কুলের সিস্টেম হচ্ছে, আপনি যদি এক্সাম দিতে চান সেক্ষেত্রে আপনাকে সম্ভবত 70% ক্লাস অ্যাটেন্ডেন্স থাকতে হবে। অর্থাৎ যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, আপনার যদি 70% ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকে তাহলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ব্যতীত আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয় না। সো যারা কাজ করে তাদের এখানে একটা প্রবলেম হয়ে যায় যে 70% যে অ্যাটেন্ডেন্সটা, সেই অ্যাটেন্ডেন্সটা আসলে করতে পারে না দেখে এক্সামে আসলে অংশগ্রহণ করতে পারে না। অনেকেই আছে এরকম, কারণ সবাই আসলে কাজ করে, ব্যস্ত থাকে। প্রথম দিকে এসে যখন ফ্রি থাকে এই সময়গুলোতে যদি পরীক্ষা না দেওয়া হয়, মানে ক্লাসগুলো করে, পরবর্তীতে আসলে এই জিনিসটা টাফ হয়ে যায়। সো নতুন যারা আছে তাদেরকে তো বলবো, স্টার্টিংয়ে যখন ফ্রি থাকেন তখন এগুলো ক্লাস করে আপনি এক্সাম দিয়ে সার্টিফিকেটগুলো আগের থেকে নিয়ে রাখেন, যেহেতু পরবর্তীতে লাগবেই। আর যারা পুরাতন রয়েছেন, হয়তোবা আপনারা সময়ের অভাবে ক্লাস করতে পারেন না, যার ফলে এক্সাম দিতে পারেন না, তারা চাইলে বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এই ধরনের এক্সামগুলো নেওয়ার ব্যবস্থা করে থাকেন। যেমন <coughs> আমাদের ভেনিসে আছে কাপ পাত্রনতি শুভ, যেখান থেকে A2 এবং B1 এক্সামের আয়োজন করা হয়ে থাকে ভার্সিটির মাধ্যমে, এবং যেই সার্টিফিকেটগুলো আপনার ইটালির সব জায়গায় অ্যাকসেপ্টেবল। অনেক জায়গায় যেমন থাকে যে পরীক্ষা দিলেও অনেক সার্টিফিকেট অ্যাকসেপ্টেবল হয় না সব জায়গায় ইটালির, বাট এখান থেকে যে এক্সামটা নেওয়া হয় এখানে সার্টিফিকেটগুলো ইটালির মোটামুটি প্রত্যেকটা কোস্তুরা থেকে শুরু করে সব জায়গাতে যে কোনো কাজে আসলে অ্যাকসেপ্টেবল। সো এরকম যারা মনে করছেন যে না আমি আসলে ক্লাস করার সময় পাচ্ছি না, সো 70% যে অ্যাটেন্ডেন্সটা দরকার সেটা অ্যারেঞ্জ করতে পারছেন না দেখে এক্সাম দিতে পারছেন না, তারা চাইলে কাপ পাত্রনাদি শুভর মাধ্যমে এক্সাম দিতে পারেন। এটার অ্যাড্রেসটা হচ্ছে ভেনিসের ভিয়া গাসপারো গোজি 50, একেবারে ইন্টারস্পার অপোজিটেই, কাছেই কিন্তু। যারা ভেনিসে থাকেন তারা মোটামুটি চিনেন। যারা অন্য শহর থেকে, এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আমি অন্য শহরে থেকে আমি কি এক্সাম দিতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে অনলাইনেও রেজিস্ট্রেশন করে আমাদের মাধ্যমে এক্সামের জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। দেন যেদিনকার এক্সাম হবে, এক্সামটা অবশ্যই ভেনিসে হয়, তবে একেবারে ট্রেন স্টেশনের কাছেই। সো যারা মনে করেন যে না আমি অন্য শহর থেকেও দিতে চাই, আমি মোবাইল নাম্বারটা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দিব অ্যাড্রেসটা সহ, চাইলে যোগাযোগ করে আপনারা রেজিস্ট্রেশন করে পরীক্ষার দিন এসে পরীক্ষা দিয়ে যেতে পারেন। সো এটা একটা ভালো একটা উপায়, যারা এই যে এক্সাম দিতে পারছেন না সময়ের অভাবে ক্লাস না করার কারণে, তারা চাইলে এইভাবে সরাসরি এক্সামটা দিতে পারেন, দিয়ে আপনি সার্টিফিকেট অর্জন করতে পারেন। বিশেষ করে যেহেতু চিত্তাদিনান্সা বা আপনার কাতা সুজন জন্য এটা ম্যান্ডেটরি, সো এটা যখনই সুযোগ থাকে করে নিলে বেটার হয় সবার জন্য আসলে। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। এই ধরনের ইটালির বিভিন্ন তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।